রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনামা আনা ফিল হাতিমে, সেই হাতিমে কাবার মধ্যে আমি শয়ন অবস্থায় ছিলাম। ওয়া রুব্বামা ক্বালা ফিল হিজরি মুত্তাজিআন, অথবা আমি কোনো একটা হুজরাখানার মধ্যে ঘুমন্ত অবস্থায় ছিলাম। ইজ আতানি আতিন, ঠিক সেই অবস্থায় হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নিকট আসলেন। ফাশাক্কা মা বাইনা হাযিহি ইলা হাযিহি, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমার এখান থেকে এখান পর্যন্ত কেটে ফেললেন। ফাকুলতু লিল জারুদে ওয়া হুয়া ইলা জামবি মা ইয়ানি বিহি। বর্ণনাকারী মালিক ইবনে সা'সাআ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমার পাশেই বসা ছিল জারুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জারুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, হে জারুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার এখান থেকে এখান পর্যন্ত কেটে ফেলেছেন, এটার অর্থ কি, এটার মানে কি, আমি বুঝি নাই। তখন জারুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্বালা মিন তুগরাতি নাহরিহি ইলা শা'রাতিহি। তখন জারুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটার অর্থ হলো এই হলকুমের গোড়া থেকে নাভির নিচ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেটে ফেলেছেন। ওয়া সামি'তুহু ইয়াকুলু মিন কাসসিহি ইলা শা'রাতিহি। আর আমি এটাও শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কণ্ঠনালীর গোড়া থেকে, অর্থাৎ এই বুকের উপরিভাগ থেকে নাভির নিচ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাক্কে সদর করা হয়েছে, সিনা চাক করা হয়েছে, অর্থাৎ open heart surgery করা হয়েছে। ফাস্তাখরাজা কলবি, এরপরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কলবটাকে বের করলেন, আমার হৃদয়টাকে, আমার হার্টটাকে তিনি বের করলেন। সুম্মা উতিতু বিতাস্তিম মিন যাহাবিন, অতঃপর আমার হার্টটাকে স্বর্ণের তৈরি একটা পাত্রের মধ্যে রাখলেন। মামলুআতিন ঈমানান, যে পাত্রটা ঈমান দিয়ে পরিপূর্ণ ছিল। ফাগুসিলা কলবি সুম্মা হুশিয়া, অতঃপর ঈমান দিয়ে পরিপূর্ণ করে সুম্মা উঈদা, আবার আমার কলবটাকে আমার কলবের জায়গার মধ্যে, আমার হার্টের জায়গার মধ্যে প্রতিস্থাপন করলেন। এটাকে বলা হয় শাক্কুস সদর, সিনাচাক, open heart surgery বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট চারবার open heart surgery করা হয়েছে। একবার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ ছিলেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন ছিলেন, তখন একবার open heart surgery করা হয়েছে। শিশু অবস্থায় শিশু সুলভ ছেলেমি যে খাসিয়ত, এই খাসিয়ত যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসতে না পারে, আর ওই শিশু অবস্থায়ও যেন আমার নবী, আপনার নবী, দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আদর্শবান শিশু হিসাবে যেন এই পৃথিবীতে মাইল ফলক হতে পারে, এই জন্য শিশু সুলভ যে সমস্ত আচরণ, এগুলোও যেন নবীর মধ্যে আসতে না পারে, এই জন্য শিশু অবস্থায় একবার শাক্কুস সদর করে, open heart surgery করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবটাকে ঈমান দিয়ে, আদর্শ দিয়ে পরিপূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। আর একবার open heart surgery করা হয়েছে, শাক্কুস সদর করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবন বয়সে। যৌবনের কোনো গুনাহ, যৌবনের কোনো পাপ যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে না পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন যৌবনের কোনো পাপ স্পর্শ করতে না পারে, এই জন্য যৌবনে একবার open heart surgery করা হয়েছে। হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আদর্শ যুবক হিসাবে এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত মাইল ফলক হিসাবে থাকতে পারেন, এই জন্য যৌবন বয়সেও একবার শাক্কুস সদর করা হয়েছে। তৃতীয়বার যখন এই মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল, এই কোরআন নাজিল হওয়ার প্রাককালে একবার শাক্কুস সদর করা হয়েছে, open heart surgery করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হার্টটাকে, হৃদয়টাকে, এই মনটাকে, এই কলবটাকে ঈমান দিয়ে, আদর্শ দিয়ে পরিপূর্ণ করে দিলেন। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। সূরা হাশর, আয়াত নাম্বার 21। আলা জাবালিন, আমি যদি কোনো পাহাড়ের উপরে এই কোরআন নাজিল করতাম, আমি এই কোরআনটা যদি বিশাল বিশাল পর্বতের উপর নাজিল করতাম, তাহলে কি হইতো? লারাআইতাহু, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দেখতেন যে খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, যে এই কোরআনের ভার সহ্য করতে না পেরে, এই কোরআনের ওজন সহ্য করতে না পেরে এই বিশাল বিশাল পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে জলিল ক্ষার হয়ে যেত। অতএব এই কোরআনের মাহাত্ম্য, এই কোরআনের গুরুত্ব, এই কোরআনের ওজন, এই কোরআনের ওয়েট সহ্য করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৃতীয়বারের মতো আবার open heart surgery করা হয়েছে কোরআন নাজিলের পূর্বক্ষণে, যেন এই কোরআনের ভার তিনি সহ্য করতে পারেন, এই কোরআনের ওজন যেন তিনি সহ্য করতে পারেন, এই জন্য কোরআন নাজিলের আগে আরেকবার open heart surgery করা হয়েছে। আর চতুর্থবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের open heart surgery করা হয়েছে, শাক্কুস সদর করা হয়েছে, সিনা চাক করা হয়েছে। যখন এই ধুলোক বুলোক ছাড়িয়ে সপ্ত আসমান পাড়ি দিয়ে, এরপরে সিদরাতুল মুনতাহা, এরপরে লৌহে মাহফুজ, এরপরে বাইতুল মামুর, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ, কলম, সব কিছু যেন তিনি সুস্থ অবস্থায় এবং আনইজি ফিল না করে সম্পূর্ণ স্বস্তির সহিত সুন্দরভাবে যেন এই ঊর্ধ্ব আকাশ ভ্রমণ করতে পারেন, ওনার কাছে যেন কোনো অস্বস্তি না লাগে, ওনার কাছে যেন কোনো ভয় না লাগে, সম্পূর্ণ সুস্থ অবস্থায় যেন তিনি ভ্রমণ করে আসতে পারেন, এই সাহসিকতার জন্য, এই সাহসিকতার জন্য চতুর্থবারের মতো আবার open heart surgery করা হয়েছে। সুবহানাল্লাহ।